মিষ্টিগুলো দেওয়ার পরে কত সুন্দর ফুটছে দেখুন, কত বড় বড় হয়ে যাচ্ছে দেখুন, খুব আনন্দ লাগছে দেখতে। দেখুন কত সুন্দর হয়েছে। এই রকম সবগুলো তৈরি করে নেব। একদম প্লেন করব, চারদিকে যেন ফাটা ফাটা না থেকে যায়, তাহলে কিন্তু মিষ্টিটা ভালো তৈরি হবে না। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো রসমালাই। তো তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। 250 গ্রাম পাউডার দুধ নিয়েছি, চিনি নিয়েছি পরিমাণ মতো, ঘি নিয়েছি, বেকিং পাউডার, ময়দা আর দুধ নিয়েছি। আগে থেকে দুধটাকে জাল দিয়ে রেখেছিলাম, এলাচ দিয়ে ফুটিয়ে। দেখুন কত সুন্দর দুধটা একদম লাল হয়ে মরে গেছে, কত সর পড়েছে। এই যে এবার আমি পাউডার দুধটা মাখিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ ঘি। ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন ভালোভাবে সব কিছু মাখানো হয়ে গেছে। আমি যে দুধটা আগে থেকে গরম করে রেখেছিলাম, দুধটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হাত শু গরম আছে। দেখুন মাখানো হয়ে গেছে, হাতে লেগে যাচ্ছে। এই যে দেখুন মাখানো হয়ে গেছে। এটাকে আমি এবার 5 মিনিট রেস্টে রেখে দেব। দুধটা আমি আগে থেকে যে গরম করেছিলাম তখন আমি ওর মধ্যে চিনি দেইনি, এখন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
মিষ্টিটা যে যার পরিমাণ মতো দেবেন স্বাদ অনুযায়ী। ওপাশে ফুটতে থাক, আমি ততক্ষণে যে ডোটা তৈরি করে রেখেছিলাম 5 মিনিট হয়ে গেছে, খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, হাতে কিন্তু লাগছে না। হাতে আমি ঘি লাগিয়ে নিচ্ছি। এই রকম সাইজের গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই রকম সবগুলো তৈরি করে নেব। একদম প্লেন করব, চারদিকে যেন ফাটা ফাটা না থেকে যায়, থাকলে কিন্তু মিষ্টিটা ভালো তৈরি হবে না। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে, এরকম গোল গোল করে নিয়েছি। দুধটা পাশে টকবক হয়ে ফুটছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। 5 মিনিট আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে জ্বালানি দিয়ে করে নেবো, মিষ্টিটা তৈরি করে নেবো। আপনারা যদি গ্যাসে বানান তাহলে লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে তৈরি করবেন। আমি 5 মিনিট ঢাকা দিয়ে আস্তে আস্তে জ্বালানি দিয়ে তৈরি করে নিচ্ছি মিষ্টিটা। মিষ্টিগুলো দেওয়ার পরে কত সুন্দর ফুটছে দেখুন, কত বড় বড় হয়ে যাচ্ছে দেখুন, খুব আনন্দ লাগছে দেখতে। দুধের কালারটাও খুব সুন্দর এসেছে, একটু লালচে লালচে কালার এসেছে। এটা আপনারা জানবেন যে কোনো কিছু বানানোর সময় যদি আপনি ঠিকঠাকভাবে সব কিছু বানাতে পারেন তো খুব আনন্দ লাগে। কিন্তু আপনাদের লাগে কিনা জানি না, আমার কিন্তু খুব আনন্দ লাগে। দেখুন খুব ভালো লাগছে আমাকে দেখে। দেখুন কত বড় বড় হয়ে গেছে আর কি সুন্দর দেখুন ফুলে উঠেছে সব কিছু। আমার তো খুব মজা লাগছে।
দেখুন রেডি হয়ে গেছে আমার রসমালাই, কত বড় বড় হয়েছে দেখুন। এবার আমি নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে নিয়েছি। দুধের ঘনত্বটাও দেখুন পুরো একদম দোকানে যেমন থাকে এইরকমই আছে। আর মিষ্টিটা দেখুন, আমি যে কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ভিতরটা দেখুন, আমি খাচ্ছি, দারুণ। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।